আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাতকানিয়া ইনকিউবেটর হাউসের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি একটু ময়লা টাইপের হবে, অর্থাৎ টেবিলে খুবই এলোমেলো দেখতে পাচ্ছেন। তো এটার কারণ হচ্ছে যে আমরা গুছিয়ে অন্যান্য ভিডিওগুলো করি। এটা করার কারণ হচ্ছে অনেকেই মনে করেন যে আমরা রিসেলার হিসেবে কাজ করি বা অন্য কারো থেকে নিয়ে ইনকিউবেটর বিক্রি করি। তো আসলে আমরা ইনকিউবেটর আমরা এখানে নিজেরাই বানাই, এখান থেকে তৈরি হয়ে আমরা দেশের বিভিন্ন থানা এবং জেলা পর্যায়ে পাঠিয়ে থাকি। তো তার ধারাবাহিকতায় আজকের ভিডিওতে যেটি ইনকিউবেটর দেখাচ্ছি এটি হচ্ছে আশি একশো ডিমের ইনকিউবেটর। তো এখানে কি কি ব্যবহার করছি সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন টেম্পারেচার কন্ট্রোলারের জন্য এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলারটি আমরা ব্যবহার করেছি। এটির কাজ হচ্ছে টেম্পারেচার এবং ওভার টেম্পারেচার একসাথে কন্ট্রোল করা। যেহেতু সামনে গরমের সময়, অর্থাৎ খুবই প্রচণ্ড গরম পড়ে, তখন কিন্তু ইনকিউবেটরে ওভার টেম্পারেচার হয়, অর্থাৎ যতটুকু পরিমাণ তাপ দরকার এর বেশি হলেই অটোমেটিকলিভাবে এই ফ্যানগুলো চলে ওঠে। এই ফ্যানটি হচ্ছে তাপমাত্রা চারদিকে বক্সে চারদিকে ছড়িয়ে যাওয়ার জন্য, এবং যখনই তাপমাত্রা বেশি হবে তখন তাপমাত্রাগুলো এদিক থেকে বের হয়ে যাওয়ার জন্য, বাহিরে বের করে দেওয়ার জন্য এই ফ্যানটি ব্যবহার করা হয়। এটির পাশাপাশি এখানে ছোট্ট দুটি লাইট দেখতে পাচ্ছেন। এই দুটি লাইটের কাজ হচ্ছে যখনই কারেন্ট চলে যাবে, অর্থাৎ ব্যাটারিতে এই দুটি দুটি লাইটগুলো জ্বলবে এবং সেটিও অটোমেটিকলি হবে। অর্থাৎ ব্যাটারিতে ব্যাটারি ক্লিপগুলো লাগিয়ে রাখবেন, কারেন্টে কারেন্টের লাইন লাগিয়ে রাখবেন, কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে অটোমেটিকলি এখানে লাইটগুলো জ্বলে উঠবে। আর এটি সরাসরি কারেন্টের লাইট দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে কন্ট্রোলার। আর এই পাশটা যদি দেখায়, এটি হচ্ছে এই যে আমরা বলছিলাম যে কন্ট্রোলারটির কাজ হচ্ছে টেম্পারেচার বারো ভোল্টের অর্থাৎ ডিসিতে কন্ট্রোল করার জন্য এটি ব্যবহার করা হয়। ছোট্ট দুটি যে লাইট দেখিয়েছিলাম সেই লাইটগুলো এটা দিয়ে কন্ট্রোল হবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি আর্দ্রতা মিটার। আর্দ্রতার মিটার এটি কারেন্ট থাকুক না থাকুক, অর্থাৎ এখন কিন্তু কোথাও কোনো লাইন ইনকিউবেটরে দেওয়া হয়নি, তো সেটির জন্য এটি লাইন না দিলেও এটি কিন্তু ছোট্ট ব্যাটারির মাধ্যমে অটোমেটিকলি এটি চলতে থাকে। তাপমাত্রা আর্দ্রতা একসাথে দুটির মাধ্যমে দেখতে পারবেন। বড় লেখাটি হচ্ছে তাপমাত্রা, সরি বড় লেখাটি হচ্ছে একষট্টি, এটা হচ্ছে এটি হলো আর্দ্রতা এবং অপর পাশেরটি হচ্ছে তাপমাত্রা। এখানে দুটি পাওয়ার সাপ্লাই বা অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন। এগুলোর কাজ হচ্ছে ফ্যানগুলোকে চালানো, অর্থাৎ এসি থেকে ডিসিতে রূপান্তরিত করার জন্য এগুলো ব্যবহার করা হয়। তো আমি এটি লাইন দিয়ে দেখাচ্ছি, এই যে ডিসপ্লে লাইন আসলে দেখতে পাচ্ছেন। এখন কিন্তু টেম্পারেচারের আমরা যতটুকু সেট করি সেটা কিন্তু লাইট জ্বলতেছে না, দেখতেই পাচ্ছেন। যখন টেম্পারেচার আরও কমে যাবে, অর্থাৎ আমাদের যতটুকু প্রয়োজন অনুযায়ী তাপমাত্রা হবে এবং চলবে এবং বন্ধ হবে, এটা হচ্ছে ইনকিউবেটরের নিয়ম। তো আমরা এটি লাইন দিয়ে দেখালাম। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারির সরি এখানে যে ফ্যানটি চলমান আছে, এখানে দেখতে পাচ্ছেন ফ্যানটি কিন্তু চলতেছে। এখন অপর পাশের ফ্যানটি কিন্তু বন্ধ আছে। যখনই এটা এখানে যতটুকু তাপ দরকার হয় ততটুকুর পরে অতিরিক্ত হবে তখন এই ফ্যানটা চলমান থাকবে। তো এই জিনিসটা অনেকে বুঝতে পারেন না, লাইন দেওয়ার পরে জিজ্ঞেস করেন ভাই এটা কেন চলতেছে না, কেন চলতেছে না। তা আসলে এটা চলার মতো নয়, ওটা চলবে হচ্ছে যখনই ওভার টেম্পারেচার হবে শুধুমাত্র তখন চলবে, এর আগে আপনি চালাতে চাইলে চলবে না। কারণ আমরা হচ্ছে এখানে এই কন্ট্রোলারটিতে সেট আপ দিয়ে রাখবো কোনটাতে কি চলে না চলে সেটি নিশ্চিত হওয়ার জন্য। তো সেটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। তো যারা আশি একশো ডিমের A C D C plus over temperature incubator নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের সকল জেলা এবং থানা পর্যায়ে ইনকিউবেটরগুলো হোম ডেলিভারিতে পাঠিয়ে দিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।